সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে কেউ কাউকে অহংকার করো না, সে যে যাই কন্টেন্ট বানাক না কেন। তুমি ভাবছো তুমি একালাই সবকিছু করে ফেলবে, কোনোদিনই হবে না। একে অপরকে সাপোর্ট না করলে কেউ কোনোদিন বড় হতে পারে না বা উপরে উঠতে পারে না। তাই বন্ধু, ফেসবুক বা ইউটিউব, ইনস্টাগ্রাম, যে চ্যানেলেই তুমি কাজ করো না কেন, মানুষকে ভালোবাসা দাও, অবশ্যই ভালোবাসা পাবে। আর মেন উদ্দেশ্য হলো ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট না বানালে তোমার ভিডিও অন্য লোকে দেখবে না বা পছন্দ করবে না। এমন কন্টেন্ট বানাও যে কন্টেন্টের দ্বারাই মানুষের মন কেড়ে নিতে পারে। অবশ্যই তোমাকে ফলো করবে, ফেসবুক হলে ফলো করবে, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবে, অবশ্যই করবে। ভালো কন্টেন্ট বানাতে হবে, জ্ঞান মানুষের যাতে সে ভিডিওটা দেখে জ্ঞান হয়, কিছু জ্ঞান অর্জন করতে পারে। হয়তো তোমাকে ইমোশনাল ভিডিও বানাতে হবে, নতে তোমাকে হাসির ভিডিও বানাতে হবে, যাই হোক ফানি ভিডিও, বিভিন্ন কোয়ালিটির ভিডিও আছে। মানুষের উদ্দেশ্য করে ভালো ভিডিও বানাও, তবে সেই ভিডিও দেখবে মানুষে, তোমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে, ফেসবুক হলে ফলো করবে, তোমাকে ভালোবাসা দেবে। তুমি ভাবছো ফলোয়ার্স নাই, ফলোয়ার্স কি হবে? তুমি যদি ভালো ভিডিও বানাও, ভিডিও কোয়ালিটি ভালো হয়, অবশ্যই তোমাকে মানুষ ভালোবাসবে, ভিডিওটা দেখবে। দেখো, আমরা যেমন ফেসবুকে বা ইউটিউবে কাজ যদি করি, সারা জীবন ধরেও আমাদের ভিডিওটা ফরেও যাবে না। তার কারণ আমরা গরিব দরিদ্র ছেলে, একটা ভালো মোবাইলও কিনতে পারবো না, ছবিও হাই কোয়ালিটি হবে। এই যে যে মোবাইলটা দেখছো, এই মোবাইলটা 5000 টাকা দামের মোবাইল। এই মোবাইলে কোনদিন ছবি ভালো হয়? আশা আছে একদিন মোবাইল কিনবো পয়সা হলে। আশায় আশায় কেটে যাচ্ছে দিন, কবে যে চলে যাবে এ নিঃশ্বাস তাই বুঝি না। তবুও হাল ছাড়ি না, চালিয়ে যাচ্ছি। তো বন্ধু, একে অপরকে সাপোর্ট করতে হবে, ভালোবাসা দিতে হবে, অহংকার করা যাবে না। সোশ্যাল মিডিয়ায় ভালো সামাজিক ভিডিও বানাতে হবে, কোনো খারাপ ভিডিও ছাড়া হবে না। তাছাড়া ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানির যে রুলস আছে, সে রুলস মেনে তোমাকে কাজ করতে হবে, নচেত তুমি একটা ভিডিও ছাড়লে সেই ভিডিওটা তোমার বন্ধুকে শেয়ার করলে হবে না, বা তুমি তোমার কোনো বন্ধুকে ফোন করলে, ফোন করে বললে যে আমার ইউটিউবে ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটা দেখ, লাইক কমেন্ট কর, সাবস্ক্রাইব কর, বা 10 জনকে শেয়ার কর, এসব কথা বলা যাবে না। যেসব ইউটিউব ফেসবুক যে রোবটগুলো আছে না, সেগুলো ধরে যেত, অতএব তোমার চ্যানেলটাই খারাপ হয়ে যাবে। অতএব তোমরা ভালো ভালো কন্টেন্ট বানাও, কন্টেন্ট দেখে মানুষ তোমাকে সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেবে। এর কন্টেন্ট যদি খারাপ হয়, ছবির ক্লিয়ার যদি না হয়, লো হয়, তবে কোনোদিন কিছু করতে পারবে না। সারা জীবন তোমাকে এই কঠোর পরিশ্রম করে যেতে হবে, সফলতা পাবে। তাই ভালো ভালো কন্টেন্ট বানাও। আর আরেকটা কথা বলতে গেলে, তোমরা অন্যের কোনো কন্টেন্ট নিয়ে কন্টেন্ট বানাও, নিজে কন্টেন্ট বানানো শেখো, স্ক্রিপ্ট বানাও। এই ব্রেন দিয়েছে, প্রত্যেক মানুষের ব্রেন আলাদা আলাদা ব্রেন আছে। আলাদা আলাদা মস্তিষ্কে তোমরা যদি কাজ করো, প্রত্যেকটা আলাদা আলাদা তোমার ফিল্ম তৈরি হবে, সেই ফিল্মটা অন্যরকম হবে, মানুষে দেখবে, ভালোবাসা দেবে। আর তুমি ভাবছো একজনের ভিডিও দেখলাম, ও হুবহু যদি তুমি ওই কন্টেন্টটা তুমি বানাও, তোমার ফলো পেজও থাকবে না, ভিউও বাড়বে না, সাবস্ক্রাইবও হবে না। তার কারণ অলরেডি তো আগে সে পেয়ে গেছে সেই ভিডিওটা, তোমার ভিডিও দেখার কি জরুর, চাহিদা থাকবে না মানুষের। তাই বলছি তোমরা ভালো কন্টেন্ট বানাও, অবশ্যই ফলোয়ার্স বাড়বে, ভিউ বাড়বে, সব কিছু ঠিকঠাক থাকবে। আর আসল কথা তো মানুষকে ভালোবাসা দিতে হবে, অহংকার করা যাবে না। আর আসল কথা হলো, যারা নতুন ইউজার তাদের পাশে থাকতে হবে। নতুন ইউজাররাই তোমাকে উপরে নিয়ে যাবে। নতুন ইউজারদেরকে ভালোবাসা দাও, তবে তোমাদেরকে ভালো সঠিক পথ দেখাবে। তো বন্ধু, এই পর্যন্তই। আমার কথার মধ্যে কোনো যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দেবে। আর যদি আমার এই কথাগুলো ভালো লাগে, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয় অবশ্যই ভুলবে না। পরবর্তী ভিডিওতে অবশ্যই অন্য কিছু নিয়ে বলবো তোমাদেরকে। Bye bye.